হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই দেখতে পাচ্ছেন দুই জোড়া শালিক এবং এক জোড়া সাদার বেবি এবং এক জোড়া কোকা, মানে লাল কোকার নর ডেলিভারি আছে। এটা যাবে হচ্ছে কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট আর কি। তো এটা অর্ডার দিয়েছে কালাম ভাই। ভাই হচ্ছে প্রবাসী, সৌদি প্রবাসী আর কি। সে সৌদি আরব থাকে। এর আগেও আমার কাছ থেকে সৌদি আরব থাকতে কবুতর নিয়েছে, আবার বাসায় এসেছে ছুটিতে, আসার পরে আবার এতগুলো অর্ডার দিয়েছে। তো ভাই খুবই বিশ্বস্ত আমার কাছে, হয়েছি ভাইয়ের কাছে আমিও আর কি। তো ভাই অর্ডারটা দিয়েছে, অনেক আগে অর্ডার দিয়েছে যে ভাই কিন্তু টাকা মূলত সৌদি আরব থাকতেই পাঠাইছে যে ভাই আমি দেশে আসলে আপনার কাছ থেকে কবুতর নিব, তারপরে আমাকে ডেলিভারিটা দিবেন, আমি নিজে ডেলিভারিটা রিসিভ করব। তো দেখতে পাচ্ছেন ভাইয়ের জন্য আজকে এতগুলো আয়োজন আর কি। তো এই যে কার্টন সব কিছু করা ওকে, এবং আপনাদেরকে দেখাচ্ছি এবং ফুটো দিয়ে এই যে সব কিছু সুন্দরভাবে আছে, অনেকগুলো ফুটো করে দিয়েছি যেন অক্সিজেনের বাতাসের কোনো যেন প্রবলেম না হয়। আর রাজশাহীতে প্রচণ্ড গরম, এই গরমের কারণে সব কিছু মিলে এভাবে ইজি করে দিয়েছি যেন বাতাস চলাফেরা করতে পারে। আমি যাব হচ্ছে পুঠিয়াতে, রাজশাহী পুঠিয়া বাস কাউন্টার থেকে আমি সারা বাংলাদেশ মূলত ডেলিভারি দিয়ে থাকি, সবাই জানেন। আর আমি ডেলিভারির মোটামুটি ভিডিও করার চেষ্টা করি, যখন সময় পাই কারো ভিডিওটা করে দিই। আসলে কি কোন জোড়া দিচ্ছি, সে প্রবাসে থাকে কিন্তু বসে থেকেই তার কবুতরটা দেখতে পায়, এই জন্য তারাও অনেক খুশি হয় যে ভাই ভিডিওটা করে দিন। তারপরে আমার চ্যানেলের একটা আপডেট হয়, চ্যানেলটা দ্রুত আগা যাচ্ছে আপনাদের ভালোবাসায়। 3000 প্লাস, সরি 30,000 প্লাস আমার হচ্ছে এখন ফলোয়ার আর কি, শুধু আপনাদের ভালোবাসায় 30,000 প্লাস ফলোয়ার, একবার অর্গানিক অরিজিনাল ফলোয়ারগুলো। আর অনেক ভিউ হয় আর আমাকে অনেক রেসপেক্ট করেন। আমি অলরেডি পুঠিয়াতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো আমি ফুটো দিয়ে আবার মানে ফুটাগুলো দিয়ে দেখাচ্ছিলাম আর কি বারবার আপনাদেরকে সুবিধাতে। তো এক জোড়া সাদার বেবি, এক জোড়া শালিক এবং এক জোড়া লাল কোকা আমি যাবে। এটা হচ্ছে কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্টে। রিসিভ করবে কালাম ভাই, সৌদি প্রবাসী আর কি। ভাই প্রবাস থেকে ছুটিতে বাসায় আসছে, আমি আগেই বললাম। তো এই আর কি। তো এখান থেকে আমি সারা বাংলাদেশ মূলত ডেলিভারি দিয়ে থাকি। আর আমার স্ক্রিনে বা ভিডিওর উপরে যে ফোন নাম্বারটা দেখছেন, এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আর কি। ইমো হোয়াটসঅ্যাপে কল না দিয়ে কেউ ভয়েস বা SMS দিবেন, তাহলে আমার রিপ্লাই দিতে সুবিধা হয় আর কি। আর আমি সারা বাংলাদেশ রাজশাহী থেকে কোকা কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি শেষে বাড়ির পথে রওনা দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কোকা কবুতর নিতে চান, আমার ভিডিওতে যে ফোন নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ আপনার পছন্দের কবুতরটি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আজকের ভিডিও এই পর্যন্ত এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।